পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের নজর লোকসভা নির্বাচনের দিকে তারই সঙ্গে পশ্চিম মানুষের নজর আবহাওয়া পূর্বাভাসের দিকে ঘূর্ণিঝড় যা বাংলায় আসতে পারে কোথায় হবে ল্যান্ডফল সেদিকেই নজর এখন বাংলার মানুষের ধেয়ে আসছে সাইক্লোন রেমাল আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার মাঝরাতে আসলে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল তার জেরে প্রবল বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস রয়েছে এই ঝড় মোকাবিলার জন্য সরকারিভাবে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য রাজ্যের পরিবহন দপ্তর এবং পূর্ব এক নম্বর পঞ্চায়েত সমিতির আদেশ অনুযায়ী আগামী ইংরেজি ছাব্বিশে মে রবিবার ও সাতাশে মে সোমবার নসরতপুর ভেরিঘাট সম্পূর্ণ বন্ধ থাকবে আমার বলা বলি বলতে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে অর্ডার এসছে পঞ্চায়েত সমিতি থেকে একটা কপি দিয়েছে আগামী দুর্যোগে ছাব্বিশ ও সাতাশ তারিখ ঘাট বন্ধ থাকবে ওই জন্য আমরা নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছি এটা কোন ঘাট নসত্তর ফেরিঘাট এ পাশটা কি আর ও পাশটা কি লিখে আছে এ পাটটা মনমোহনপুর ও পাটটা নসত্তর ফেরিঘাট ছাব্বিশ তারিখে সাতাশ তারিখ বন্ধ ছাব্বিশ এবং সাতাশ তারিখে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাট বন্ধ থাকিবে কটা থেকে কটা বন্ধ ছটা থেকে আপনার নাম আমার নাম হারাদুল ঘোষ আপনি কি ঘাটের হ্যাঁ ঘাটের পার্টনারশিপ ব্যবসা করি মালিক আমরা পূর্বস্থলী থেকে অত্রী চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট দুপোসী বাংলা মিডিয়া